বর্তমানে কিন্তু টেলিগ্রাম গণহারে কিন্তু সকলের অ্যাকাউন্টটি ব্যান করে ফেলতেছে। আপনারও কিন্তু অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে বা অলরেডি কিন্তু ব্যান হয়ে যাবে। তো যাদের অ্যাকাউন্ট ব্যান করে দিয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনারা এই ভিডিও দেখে আশা করি আপনারা আপনার অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন। তো প্রথমেই আপনারা টেলিগ্রাম অ্যাপটি ওপেন করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আমার কান্ট্রি বাংলাদেশ এবং আমি আপনার আমি আমার ফোন নাম্বারটা কিন্তু এখানে দিয়েছি। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু লেখা আছে যে is this number correct. তো আমরা এখানে ইয়েস বাটনে ক্লিক করব। এরপরে দেখুন এখানে কিন্তু লেখা আছে যে this phone number is banned, অর্থাৎ আমার এই নাম্বারটি কিন্তু ব্যান করে ফেলেছে। এখন আপনার আমার কি করণীয়, কি করতে হবে? তো বন্ধুরা এর জন্য আমি আপনাদেরকে সুন্দর একটি সলিউশন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে থাকার চেষ্টা করবেন। ছোট্ট ভিডিও থেকে আপনি শিখতে পারবেন যে আপনি আপনার ব্যান হওয়া টেলিগ্রাম অ্যাকাউন্টটি কিভাবে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা এর জন্য আমি একটি ডেসক্রিপশন আপনাদের জন্য টাইপ করে রেখেছি, সেই ডেসক্রিপশনটি আপনারা কিন্তু আমার এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই লেখাটি দিয়ে দেবো, আপনারা খুব সহজেই কিন্তু কপি করতে পারবেন। তো এখানে কোনো কিছু করার প্রয়োজন নাই, আপনারা জাস্ট আমার যে লেখাটি রয়েছে এই লেখাটি পুরোপুরি কপি করবেন। কপি করার পর বন্ধুরা আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমেই আমরা চলে যাব যে প্লে স্টোরে। প্লে স্টোরে আমরা ওপেন করলাম। প্লে স্টোরে আসার পর এখানে আমাদেরকে টেলিগ্রাম লিখে সার্চ করতে হবে। তো আমরা এখানে টেলিগ্রাম লিখে দিলাম। তো বন্ধুরা টেলিগ্রাম যখন আমরা লিখে সার্চ করলাম, তারপর আমরা এখানে অ্যাপসের উপর একবার ক্লিক করব। অ্যাপসের উপর ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে চলে আসব। এখানে নিচের দিকে আসার পর আমরা এখানে অ্যাপস সাপোর্ট বলে একটি অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছি, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে ইমেল বলে একটি অপশন পেয়েছেন, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর টেলিগ্রামের যেটা অফিসিয়াল যেই ইমেল ইমেল অ্যাড্রেস রয়েছে ওখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। তো আপনারা কি করবেন, যেই লেখাটি আপনারা কপি করেছিলেন সেই লেখাটি জাস্ট এখানে পেস্ট করে বসিয়ে দেবেন। তবে আপনারা এখানে আমি আমার ফোন নাম্বার দিয়েছি, আপনারা আপনাদের যেই ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটি কিন্তু এখানে এখানে আপনারা দিয়ে দেবেন। এবং সর্বশেষ নিচে আমি আমার নাম এবং আমার ফোন নাম্বার এবং আমি আমার জিমেলটি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা কি করবেন, আপনার এখান থেকে যে আপনারা কপি করবেন, এই কপি করা নাম্বার এবং কপি করা জিমেলটি আপনারা শুধু চেঞ্জ করে ফেলবেন। শুধু তাই নয়, এখানে জিমেলটি আপনারা এই লেখাটি পুরোপুরিভাবে একবার পড়ে দেখবেন যে যেই কারণে আপনার অ্যাকাউন্টটি ব্যান হয়েছে সেই ব্যান হওয়ার কারণটি আপনার এই লেখার সঙ্গে মিল আছে কি না। তো বন্ধুরা আপনারা এখানে লেখাটা পেয়ে গিয়েছেন। এই যে উপরে যে সাবজেক্ট বলে একটি অপশন রয়েছে, এখানে আপনারা একটু টাইপ করে দিবেন যে রিকভার টেলিগ্রাম অ্যাকাউন্ট, অর্থাৎ সাবজেক্ট এটা আপনারা চাইলেও দিতে পারেন অথবা না চাইলেও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে নিচে যে জিমেলটা রয়েছে এই জিমেলটার ক্ষেত্রে আপনাদের কোনো প্রকার ভুল করা যাবে না। তো আমি এখানে সাবজেক্ট আর দিলাম না, যেহেতু আমি নিচে ডেসক্রিপশনে পুরোপুরি বিস্তারিত বলে দিয়েছি। তারপর এখানে উপরে যে সেন্ড বাটন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা তাদের কাছে কিন্তু পুরোপুরি কিন্তু মেইলটা চলে গিয়েছে এবং চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা কিন্তু আপনার আপনাকে মেইল করবে যে কি কারণে আপনার অ্যাকাউন্টটি ব্যান করা হয়েছে অথবা আপনি আপনার অ্যাকাউন্টটি ফিরিয়ে পেয়েছেন, এরকম একটা Gmail কিন্তু তারা আপনার Gmail পাঠিয়ে দেবে। তো এইভাবে কিন্তু চাইলে আপনি আপনার ব্যান হওয়া টেলিগ্রাম অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন যেন সকলেই বিষয়টি জানতে পারে।